নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডারে এবার থেকে তিন হাজার টাকা পাবেন সমস্ত মা বোনেরা। ভোটের আগে মুখ্যমন্ত্রীর মাস্টার স্ট্রোক, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ না দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি যে প্রকল্প সারা বাংলায় বেশ জনপ্রিয় সেটি হলো লক্ষ্মী ভান্ডার। এই প্রকল্প হওয়ায় ভীষণভাবে উপকৃত হয়েছে বাংলার মহিলারা। এই প্রকল্প শুরু হওয়ার সময় থেকে এতদিন পর্যন্ত জেনারেল কাস্টের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা পেতেন। যদিও এই এপ্রিল মাস থেকে সেই টাকা দ্বিগুণ হয়েছে। এখন থেকে জেনারেল কাস্টের মহিলারা এক হাজার টাকা এবং এসসি এসটি কারিগরি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। অনেক দরিদ্র বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মহিলারা রয়েছেন যাদের নিজেদের হাতে কোনো অর্থ থাকে না, যেহেতু তারা উপার্জন করে না। লক্ষ্মীর ভাণ্ডারে এই মাসিক ভাতা পেয়ে এই সমস্ত মহিলাদের একটা অর্থনৈতিক জোর তারা পাচ্ছে। অনেকে প্রতি মাসের টাকা জমিয়ে ছোটোখাটো ব্যবসা শুরু করেছেন। মুখ্যমন্ত্রীর এই প্রকল্প শুরু করার কারণ ছিল বাংলার মহিলাদের আত্মনির্ভরশীল করে তোলা। তবে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার আরও বড় খবর শোনা যাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা আরও নাকি বৃদ্ধি করা হবে। প্রত্যেকে মাসে তিন হাজার টাকা করে পাবেন এমনটাই আশ্বাস দিলেন বঙ্গ বিজেপি নেতৃত্বের সাংসদ তথা অন্যতম দাপটের নেতা শুভেন্দু অধিকারী। কী ভাবছেন, লক্ষ্মী ভাণ্ডার তো রাজ্য সরকারের প্রকল্প, এখানে বিজেপি সরকার টাকা দেবেন বলছে, এর অর্থ কী? চলুন এবার এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে বাংলার বেরোজগার মহিলাদের ন্যূনতম আয়ের ব্যবস্থা করে দিতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের জনপ্রিয়তা খুবই হওয়ায় বাইরের রাজ্যগুলো এই প্রকল্পের অনুসরণে আইডল প্রকল্প তৈরি করেছে তাদের রাজ্যে। সম্প্রতি নদিয়ার রানাঘাটে নির্বাচনী প্রচারে এসে নন্দীগ্রামের সাংসদ শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিলেও বিজেপি সরকার বিভিন্ন রাজ্যে লাডলি বেহনা যোজনা, অন্নপূর্ণা যোজনার মতো বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প মহিলাদের জন্য চালু করেছে। আসাম সরকার অন্নপূর্ণা যোজনায় যে রাজ্যের মহিলাদের মাসে আড়াই হাজার টাকা করে দিচ্ছে, আর যদি পশ্চিমবঙ্গ বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে বাংলার মহিলাদের তিন হাজার টাকা করে দেওয়া হবে। ভরা জনসভায় শুভেন্দু অধিকারী জোর গলায় এমনটাই বলেন এবং আশ্বাস দিলেন, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসলে বাংলার মহিলাদের আরও অর্থনৈতিক মান উন্নয়ন ঘটত। এখন দেখা যাক আসন্ন লোকসভা ভোটের জয়ী মুকুট কোন দলের মাথায় ওঠে। বিজেপি আসন পেলে বাংলার মহিলাদের আরও অর্থনৈতিক উন্নতি ঘটবে কি না সেটাই সময়ের অপেক্ষা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।